Hello বন্ধুরা, নমস্কার। আজকের এই ভিডিওতে আমি তোমাদের একটি সুগার এবং ইথানল রিলেটেড একটা পেনি স্টক নিয়ে আলোচনা করব, যে পেনি স্টকটির দাম খুবই কম, দশ টাকারও নিচে দাম। এবং এই স্টকটি বর্তমানে যে দামে রয়েছে, আগামী দুই তিন মাস পরে অর্থাৎ নভেম্বর পরে কোম্পানির প্রাইস আর এখানে থাকবে না। এই কোম্পানির প্রাইসটি হাতের বাইরে চলে যাবে, অর্থাৎ ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে। শুধু আমি এমনি এমনি বলছি না, কারণ কোম্পানিটির ফান্ডামেন্টাল এবং কোম্পানির ম্যানেজমেন্ট সমস্ত কিছুই পজিটিভ। তো ডিটেলসে আমি কোম্পানিটির ফান্ডামেন্টাল নিয়ে আলোচনা করব এবং কোম্পানিটি ভবিষ্যতে কী করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তাই ভিডিওতে তোমরা একটা লাইক দিয়ে দেখতে শুরু করো। আর এই ভিডিওটি কোনোভাবেই বাই রিকমেন্ডেশনের জন্য নিবে না, শুধুমাত্র ইনফরমেশনের জন্যই তোমাদের কাছে এই ভিডিওটি বানিয়েছি। সবার আগে আমরা যদি দেখি যে গত পরশুদিন অর্থাৎ উনত্রিশে আগস্ট সরকার যে সুগার রিলেটেড যে কোম্পানিগুলি রয়েছে সেই সুগার রিলেটেড কোম্পানিগুলির উপর থেকে রেস্ট্রিকশন হাঁটিয়ে দিয়েছে, অর্থাৎ government lifts diversion cap for ethanol period. অর্থাৎ এখন থেকে সুগার কোম্পানিগুলি ইথানল বানানোর জন্য যে রেস্ট্রিকশন সরকার লাগিয়েছে সেই রেস্ট্রিকশন পুরোপুরি তুলে নিয়েছে। এর ফলে সুগার কোম্পানির ভবিষ্যৎ খুবই উজ্জ্বল, কেননা এতদিন ইথানল বানানোর উপর সরকার কড়াভাবে নজর রেখেছিল। এর নভেম্বরের পর থেকে সরকার এই রেস্ট্রিকশন তুলে নেবে, কেননা ইথানলের মাধ্যমে জ্বালানি তৈরি করা যায় এবং রিনিউয়েবল এনার্জিকেও এটা প্রমোট করছে। তো এই খবরটি নিয়ে আমি গতকালকে একটা ভিডিও বানিয়েছি, আমি ভিডিওটির লিঙ্ক তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দিব এবং আই বাটনে তোমাদের দিয়ে দিব, তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। ডিটেলসে আমি সেখানে আলোচনা করেছি। এই ভিডিওতে আমি শুধুমাত্র একটি কোম্পানি নিয়ে আলোচনা করব, যে কোম্পানিটির বর্তমানে দাম হচ্ছে ষাট টাকা আটচল্লিশ পয়সা। অর্থাৎ কোম্পানিটি গতকালকে খবর আসার পরে আপসাইডে একটা বিশাল বড় মুভ দেখিয়েছে, কেননা কোম্পানি যেহেতু পেনি স্টক আর রিটেল ইনভেস্টাররা পেনি স্টকের প্রতি খুব আকৃষ্ট হয়। আর এই স্টকটি এমনি এমনি ভাগেনি, এই স্টকটির ফান্ডামেন্টাল খুবই স্ট্রং। কোম্পানিটি রিসেন্টলি দুই হাজার একুশ সালে লঞ্চ হওয়ার পরে কোম্পানিটি একটা ভালো রিটার্ন দিয়েছে। এখানে আমরা যদি পাঁচ দিনে দেখি কোম্পানিটি পাঁচ পার্সেন্টের রিটার্ন, এক মাসে যদি দেখি রিটার্ন কোনো দেয়নি, ছয় মাসে যদি দেখো সাতাশ পার্সেন্টের ডাউন, অর্থাৎ কোম্পানি টপ লেভেল থেকে অনেকটাই নিচে বর্তমান রয়েছে। যদি এক বছরে তুমি দেখো তাহলে উনত্রিশ পার্সেন্ট এখনও কোম্পানির নিচে আছে। যদি ম্যাক্সিমাম দেখো তাহলে কোম্পানিতে এখনও চারশো সত্তর পার্সেন্টের একটা রিটার্ন দিয়েছে। কোম্পানিটি দুই হাজার একুশের একত্রিশ মার্চ শেয়ার মার্কেটে লিস্ট হয়েছে, আর দুই তিন বছরের মধ্যে কোম্পানিটি একটা ভালো রিটার্ন দিয়েছে। এখান থেকে যদি তোমরা দেখো, এখান থেকে কোম্পানি এইখান পর্যন্ত একটা কনসলিডেট ফেজের মধ্যে আটকে গেছে, কেননা সরকার দুই হাজার বাইশের পর থেকেই এই ইথানল এবং সুগার কোম্পানিগুলির উপর একটা রেস্ট্রিকশন লাগানোর পরে কোম্পানিতে একটা কনসলিডেট ফেজের মধ্যে দিয়ে যাচ্ছিল। তো এখন সরকারের পক্ষ থেকে একটা ভালো খবর আসার পরে এই কোম্পানিগুলিতে একটা ভালো র্যালি দেখাতে পারে। এই কোম্পানিটি বর্তমানে সামাপুর গ্রুপের একটা পার্ট। কোম্পানিটি বর্তমানে ডিল করতেছে সুগার ম্যানুফ্যাকচারিংয়ে ডিল করে, ইথানল সেক্টরে কোম্পানি কাজ করে। এছাড়া কোম্পানি পাওয়ার জেনারেশনও করতে, অর্থাৎ ইথানল থেকে যে রিনিউয়েবল এনার্জি তৈরি হয় সেক্ষেত্রেও একটা কাজ করে। অর্থাৎ কোম্পানি মেনলি হচ্ছে ফিউচার ওরিয়েন্টেড কাজের সাথে কোম্পানিটি যুক্ত। অর্থাৎ আগামী সময় সুগার সেক্টরে একটা ভালো গ্রোথ যদি দেখা দেয়, তাহলে এই কোম্পানিও একটা ভালো গ্রোথ দেখানোর ক্ষমতা রাখে। কোম্পানি যদি আমরা সুগার সেক্টরে দেখি তাহলে প্রায় seventy percent sugar capacity utilize করতে পারে। আর ইথানলে যদি দেখি company ninety nine point nine six percent utilize করতে পারে ইথানলে। আর কোম্পানি দুই হাজার তেইশ ফাইন্যান্সিয়াল ইয়ারে ইথানল প্রোডাকশন করেছে প্রায় এক কোটি নিরানব্বই লক্ষ উনচল্লিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ কিলো ইথানল কোম্পানি উৎপাদন করেছে। কোম্পানি বর্তমানে তার বিজনেসকে এক্সপান্ড করার চেষ্টা করছে এবং ইথানলের উৎপাদন যে আছে সেই ইথানলের উৎপাদন পঁয়ষট্টি কিলো পিডি থেকে বাড়িয়ে একশো দশ কে এল পিডি করার লক্ষ্যমাত্রা ঠিক করেছে। এর জন্য কোম্পানিতে প্রায় চুয়ান্ন কোটি টাকার প্রজেক্ট খরচ পড়বে। আর এর জন্য কোম্পানি চল্লিশ কোটি টাকার ব্যাংক থেকে লোনও তারা নেবে। তাহলে বুঝতেই পারছো কোম্পানির লক্ষ্য হচ্ছে বিজনেসকে বাড়ানোর দিকে, অর্থাৎ ইথানল সেক্টরে এই কোম্পানিতে আরও গ্রো করার জন্য দ্রুত গতিতে এগোচ্ছে। কোম্পানির ব্যবসা যদি দেখি তাহলে কোম্পানির ডোমেস্টিক অর্থাৎ ভারতের মধ্যে নাইনটি টু পার্সেন্ট ব্যবসা করে এবং বাকিটা আট পার্সেন্ট এক্সপোর্ট করে, যেমন বাংলাদেশ, নেপাল, ভুটান এইসব কান্ট্রিতে তার ব্যবসা এক্সপোর্ট করে থাকে। তাহলে দেখাই যাচ্ছে ফান্ডামেন্টালের দিক থেকে অর্থাৎ কোম্পানির দিক থেকে কোম্পানি ঠিকঠাকভাবে এগোচ্ছে। এখন যদি কোম্পানির আমরা একটু মার্কেট ক্যাপ দেখি তাহলে দেখব মাত্র সাতশো তিন কোটি টাকার একটা পেনি স্টক টাইপের কোম্পানি, মানে খুবই ছোট কোম্পানি এবং খুব রিক্সি টাইপের কোম্পানি। কোম্পানির পি রেশিও বর্তমানে ফিফটি এইট রয়েছে, বুক ভ্যালু তিন, return on capital employed six percent রয়েছে, অর্থাৎ পজিটিভই রয়েছে। রিটার্ন অন ইকুইটিও তিন পার্সেন্ট, এটাও পজিটিভ রয়েছে, অর্থাৎ রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড এবং রিটার্ন অন ইকুইটি দুইজনই পজিটিভ রয়েছে। ছোটো একটা কোম্পানির কাছে এইসব জিনিস পজিটিভ থাকা মানে কোম্পানির জন্য ভালো সিন। এতক্ষণ যারা কোম্পানির নাম দেখার জন্য বসে আছে তাদের বলে দিচ্ছি, কোম্পানির নাম হচ্ছে দাবনগিরি সুগার কোম্পানি লিমিটেড। কোম্পানিটা যদি একটু ফাইন্যান্সিয়াল রেটা রেজাল্টের দিকে তাকাই তাহলে দেখব কোম্পানির সেলস জুন কোয়ার্টারে পঁয়তাল্লিশ কোটি টাকা ছিল, গত মার্চ কোয়ার্টারে তেষট্টি কোটি টাকা, আটা ডিসেম্বরে আটাত্তর কোটি টাকা। সেলস গত দুই কোয়ার্টার থেকে একটু কমেছে, কিন্তু যদি আগের দিকে যাই তাহলে দেখব কোম্পানির আগে দুই হাজার একুশে ছিল উনিশ কোটি, চোদ্দো কোটি, আটচল্লিশ কোটি, সেখান থেকে আস্তে আস্তে বাড়তে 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 পঞ্চাশ, চুরানব্বই, অষ্টআশি, সাতাত্তর, ছাব্বিশ, আটাত্তর। অর্থাৎ কোম্পানি যেহেতু ছোটো কোম্পানি, কোনো মাসে একটু ভালো ব্যবসা হয়, আবার কোনো মাসে একটু কম ব্যবসা হয়। তা কোম্পানির নেট প্রফিট যদি দেখি সেই নেট প্রফিট ওরকমই দেখাবে। কোম্পানি বর্তমানে চুরানব্বই লাখ টাকা প্রফিট করেছে, যেখানে বড় বড় কোম্পানি এই সেক্টরে এসে লস মেকিং কোম্পানিতে পরিণত হয়ে বসে আছে, যেমন বাজাজ হিন্দুস্তান, রেণুকা সুগারের মতো কোম্পানিগুলি তার নেট প্রফিট নেগেটিভ। সেখানে এত ছোট কোম্পানি এবং কম প্রাইজের একটা শেয়ারে পজিটিভ থাকাটাই পজিটিভ কোম্পানির কাছে। এরাই কোম্পানি চার কোটি টাকার ব্যবসা করেছিল। তার আগে যদি প্রথম দিকে দেখি তাহলে কোম্পানিতে প্রথম দিকে দেখবো একুশে কোম্পানি তিন কোটি টাকার লস ছিল, তারপর ছিয়াত্তর লাখ টাকার লস ছিল, সেখান থেকে আস্তে আস্তে পজিটিভ আসছে, কোম্পানির প্রফিট প্রফিটের মুখ দেখেছে। বর্তমানে কোম্পানি ওঠানামা করতেছে, নেট প্রফিট ঠিকঠাকই আছে। আমরা যদি কোম্পানির ব্যালেন্স শিটের দিকে তাকাই তাহলে দেখবো কোম্পানিতে বর্তমানে দুইশো ছিচল্লিশ কোটি টাকার রিজার্ভ রেখেছে, অর্থাৎ সাতশো কোটি টাকার কোম্পানি দুইশো ছিচল্লিশ কোটি টাকা রিজার্ভ রেখেছে। বোরোয়িং যে যদিও দুইশো চৌষট্টি কোটি টাকা, আর কোম্পানি যেহেতু তার ব্যবসা বাড়ানোর জন্য লোন নিচ্ছে, আর সেদিক থেকে একটু লোন তার কাছে থাকবে, এটা স্বাভাবিক যেহেতু ছোটো কোম্পানি। কিন্তু কোম্পানির কাছে টোটাল অ্যাসেট যদি দেখো তাহলে দেখবো ছয়শো বিরাশি কোটি টাকার একটা মজবুত অ্যাসেটও রয়েছে। আর সবশেষে যদি আমরা কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের দিকে তাকাই তাহলে দেখবো কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন বর্তমানে সিক্সটি পার্সেন্টের উপরে আছে প্রোমোটারদের কাছে, আর এফআইএস এখানে মাত্র জিরো পয়েন্ট টু পার্সেন্ট, বাকি উনচল্লিশ পার্সেন্ট শেয়ার পাবলিকের কাছে রয়েছে। অর্থাৎ এই কোম্পানিতে প্রোমোটার এবং পাবলিক দুইটাই আছে, সেখানে ডিএ ডিআইও নেই, এফআইএসও নেই। এফআইএস এখানে সামান্য পরিমাণে রয়েছে, যদিও প্রোমোটার তার শেয়ার হোল্ডিং প্যাটার্ন ডিসেম্বর থেকে একটু একটু কমিয়ে বর্তমানে ষাট পার্সেন্ট এনে। তো যেহেতু কোম্পানিটি ফিউচার ওরিয়েন্টেড বিজনেসের সাথে যুক্ত এবং সরকার এই সেক্টরকে প্রমোট করছে এখন থেকে, তাহলে এই সেক্টর যদি ভবিষ্যতে গ্রো করে এই কোম্পানিগুলো গ্রো করবে আশা করাই যাচ্ছে। যেহেতু এই কোম্পানিটি ছোট, আর যদি এই কোম্পানিটি ভালো রেজাল্ট করতে পারে ভবিষ্যতে এই কোম্পানিটি একশো দুশো টাকা যাওয়ার ক্ষমতা রাখে। কেননা এর আগে আমরা দেখেছি রিনিউয়েবল এনার্জিতে যে কোম্পানিগুলো কাজ করেছে, যেমন উইন্ড এনার্জি, ক্লিন এনার্জি, এসব সেক্টরে যারা কাজ করেছে সেই সেক্টরগুলি ছোট কোম্পানিগুলো কত বড় বড় রিটার্ন দিয়েছে। তাই এই কোম্পানিটিকে তোমরা অবশ্যই নিজেদের রাডারে রেখে একটু অ্যানালাইসিস করতেই পারো। তো আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কেননা সাবস্ক্রাইব আর লাইক করতে মাত্র এক সেকেন্ড সময় লাগবে। তোমাদের এইটুকু এফোর্ট আমার অনেকটাই হেল্প হয়।